আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমিক ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ধানের জমিতে জিপসাম সারের প্রয়োগ। জিপসাম একটি গুরুত্বপূর্ণ সার, যেখানে দুইটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, একটা হলো ক্যালসিয়াম, একটা হলো সালফার, যেটি গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জিপসাম সার আমরা কেন প্রয়োগ করব, এটি ধানে কি কি উপকার করে? প্রথমত মাটির গঠন উন্নয়ন করে এবং মাটিতে ক্যালসিয়াম এবং সালফার এই দুইটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে, মাটির লবণাক্ততা কমাতে সাহায্য করে, গাছের মূলের বৃদ্ধি এবং পাতার স্বাস্থ্য বৃদ্ধি করার মাধ্যমে গাছের ফলন বাড়াতে সহায়তা করে। এবং যে তিনটা গুরুত্বপূর্ণ সার আমরা ব্যবহার করি, অর্থাৎ আমরা যেই সাদা সার ব্যবহার করি ইউরিয়া, যেখান থেকে পাওয়া যায় নাইট্রোজেন নামে একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, ফসফরাস নামে একটি পুষ্টি উপাদান যেটি আমরা কালো সার বা টিএসপি বলি সেটি, এবং পটাশ অর্থাৎ এমওপি যেটা আমরা ব্যবহার করি বা লাল সার, এই যে তিনটি পুষ্টি উপাদান, এই পুষ্টি উপাদান শোষণ করতে সহযোগিতা করে। এবার আসি আমরা কি পরিমাণে এটি প্রয়োগ করতে হবে। যদি আমাদের জমি স্বাভাবিক থাকে, অর্থাৎ লবণাক্ত না হয়, সেক্ষেত্রে আমরা প্রতি শতকে 300 গ্রাম পরিমাণে এই সার প্রয়োগ করব। আর যদি লবণাক্ত হয় সেক্ষেত্রে আমরা প্রতি শতকে 500 গ্রাম পরিমাণে প্রয়োগ করব। আমরা যদি রোপণের আগে এটি ছিটিয়ে দিই পুরো জমিতে, অর্থাৎ জমি তৈরি করার সময়, সেটা সবচেয়ে ভালো হয়। যদি সেটা না করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা চারা রোপণের পরেও দিতে পারি, অথবা গাছের বয়স যখন 30-35 দিন, অর্থাৎ সে যখন কুশি ছাড়ছে ওই সময়টায় আমরা দিতে পারি। তবে সেই ক্ষেত্রে যদি আমরা সেচের সঙ্গে দিয়ে দিই সেই ক্ষেত্রে বেশি উপকার পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো এতটুকুই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্য কোনো বিষয় জানার থাকলে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।